এই বছরে জন্মাষ্টমীর জোগাড় শুরু হলো এই বাড়িতে বানানো ক্ষীরটি দিয়ে। Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আমি পুরো বছর যে দিনটির জন্য অপেক্ষা করে থাকি আজকে সেই দিন, মানে জন্মাষ্টমী। আমি নিজের জন্মদিনের থেকেও বেশি এক্সাইটেড থাকি আমার গোপালের জন্মদিন নিয়ে। আজ রাত 11:50 থেকে জন্মাষ্টমীর লগ্ন। এদিকে বাড়িতে জন্মাষ্টমীর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। রান্না শুরু হলো ক্ষীর বানানো দিয়ে, এখন তালের বড়া বানানো চলছে, এরপরে হবে মালপোয়া। পুজোর রান্না বান্না চলছে, তাই আগেই রান্নাঘর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে তারপরে রান্না বান্না করা শুরু করেছে মামনি। তালের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চলছে মালপোয়া ভাজা। মালপোয়া ভাজতে একটু সময় লাগে, কারণ তালের বড়া অনেকগুলো একসাথে দেওয়া যায়, মালপোয়া একটা একটা করে ভাজতে হয়। কিন্তু মামনি মিক্সচারটা এত সুন্দর বানিয়েছে যে প্রত্যেকটা মালপোয়া কি সুন্দর ফুলছে।
নিচের দিক থেকে রেখে দাও, হ্যাঁ, ভিডিওতে শুধু ওইটুকু ক্যাচ করছে, আসবে না, তুমি রেখে দিতে পারো। সাবাস, পুরোটা নিয়েছে।
এই যে মালপোয়া ভাজা হয়ে গিয়েছে, তালের বড়া আগেই ভাজা হয়ে গিয়েছে। আপাতত মালপোয়া, তালের বড়া, ক্ষীরটা বানানো রইল, বাকি হবে কাল সকালে। এবার হচ্ছে আমার গোপাল সোনার স্নানাভিষেকের পালা। এই যে আমার বাড়ির লাড্ডু গোপাল, ইনি এসেছিলেন বহু বছর আগে পুরী থেকে। আমার দিদুন মানে আমার মায়ের মা পুরী ঘুরতে গিয়ে পুরী থেকে তেনাকে নিয়ে এসেছিল আমার জন্যে। তখন আমি খুব ছোট, সেই যে ছোটবেলা থেকে পুজো করা শুরু করেছি। এখন আমার নিজের এক কন্যা সন্তান হয়েছে, এখন সেও খুব আদর করে তাকে পুজো করে। এখন সময় প্রায় রাত 12টা। ভেবেছিলাম স্নানাভিষেক করিয়ে নেব, সিম্বাকে আর ডাকবো না, কারণ ও ঘুমিয়ে পড়েছে প্রায় 1.5 ঘন্টা হলো। কিন্তু ওই যে ভগবান যা চায় তাই হয়, সিম্বা ঠিকই উঠে পড়লো। সেই ছোট্টবেলায় আমার দিদুন আমাকে শিখিয়েছিল গোপালকে কিভাবে স্নানাভিষেক করতে হয়, সেই থেকে ঠিক একইভাবে আমি প্রত্যেক বছরও স্নানাভিষেক করাই।
আমার লাড্ডু গোপালের স্নানাভিষেক হয়ে গিয়েছে, এবার তাকে ভালো করে পরিষ্কার করে নতুন জামা পরানোর পালা। আজ তার জন্মদিন বলে কথা, সারাদিন নতুন জামা কাপড়, জুয়েলারিজ কত কিছু পরে সাজুগুজু করা হবে। এখন যেহেতু রাতের বেলা, তাই ওকে বেশি ভারী জামা কাপড় পরাবো না। এখন একটা হালকা সুতির জামা পরাবো ওর জন্য। প্রত্যেক দিনের পরার জন্য আমি সুতির অনেকগুলো জামা কিনেছিলাম, সেগুলোর মধ্যে থেকেই একটি পরাবো, পরিয়ে রাখবো। কালকে সকালবেলায় যখন ওকে সাজুগুজু করাবো তখন বরং একটি ভারী জামা পরাবো। এখন সময় প্রায় রাত 12:30। আমাদের দুই বাবারা ঘুমিয়ে পড়েছে, তবে আমি, মামুনি, মিস্টার রয়, সিম্বা আমরা এখনো জেগে। গোপালের স্নানাভিষেক হয়ে গিয়েছে, ওকে তৈরি করাও হয়ে গিয়েছে। এবার শঙ্খ বাজিয়ে আমরাও ঘুমোতে যাব। স্নানাভিষেকের পরে গোপালের মুখটা এত মায়াবী লাগছিল আজ, মনে হচ্ছিল এক দৃষ্টিতে তাকিয়েই থাকি। আমি কতক্ষণ ওর মুখের দিকে একভাবে চেয়েই ছিলাম শুধু। তোমরাই দেখো কি অপরূপ সুন্দর দেখতে লাগছে ওকে। কাল সারাদিন অনেক কাজ, এখন ঘুমোতে যাব। সকালবেলায় ঘুম থেকে উঠে সারাদিন আয়োজন করা হবে, তারপরে বিকেলে হবে পুজো।
খাবে।
দাদু না কি খাবে? ডিনার তো হয়ে গেছে।
আমার নমো করো, নমো করো।
নম করো, ঠাকুর পূজার আগে নম করো, নম করো, দু হাতে করো, দু হাতে করো, ভালো করে।
হ্যাপি বার্থডে
সকালে ঘুম থেকে উঠে আমার অফিসের কিছু কাজ থাকায় আমি সেগুলো করছিলাম, আর এদিকে মামুনি তৈরি করে নিচ্ছিল পায়েসটি। সিম্বা, সিম্বার বাবা আর ওর দাদাই গিয়েছে মিষ্টি আনতে।
ভালো করে।
এদিকে মামুনি আয়োজন করছে ভোগের। প্রথমেই এখানে হচ্ছে লুচির আয়োজন। প্রথমে লুচিটা বানিয়ে নেবে, তারপরে হবে 5 রকমের ভাজা। সবজি কাটা হয়ে গিয়েছে, প্রথমে লুচি ভাজা হবে, তারপরে ভাজা ভুজিগুলো করা হবে। ভোগে থাকবে আলুর দমও, তাই এই সবজিগুলোর সাথে আলুর দমের আলুও কেটে রাখা রয়েছে। এইবার এক এক করে তৈরি করার পালা।
রেখে দাও, একটা ঠান্ডা হয়ে গেছে।
লুচি আর 5 রকম ভাজা তো হয়ে গিয়েছে, এখন চলছে আলুর দম রান্না। আলুর দম হয়ে গেলে তারপরে হবে পোলাও। এইবার আমি গোপালকে সাজুগুজু করাবো। এই জামাটি ও এখন পরবে। মামুনি যেহেতু রান্নার দিকটা দেখছে, তাই পুজোর জোগাড়গুলো আমি করব। আমার গোপালের জামা, জুয়েলারি সবকিছুই কিন্তু অনলাইনে কেনা, আর প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো এসেছে। গোপালকে তৈরি করা হয়ে গেলে তারপরে মোটামুটি জোগাড় করে তারপরে আমি নিজে তৈরি হতে যাব, তারপরে সিম্বাকে তৈরি করব। গোপালকে তৈরি করা হয়ে গিয়েছে, এবার পুষ্পপত্রটা আগে সাজাবো, তারপরে প্রসাদগুলো সাজিয়ে রেখে বাবাকে বলবো পুজোতে বসতে। বাবা পুজোতে বসার পরে সিম্বাকে তৈরি করে ফেলবো ঝটপট। পুষ্পপত্রটা সাজানোর পরে ফলটাও ঝটপট কেটে ফেললাম। মামুনি এদিকে ঘরটা সাজিয়ে দিল। চলো তোমাদের এবার দেখাই আজকে প্রসাদে কি কি রয়েছে। রয়েছে তিলের নাড়ু, গুড়ের নাড়ু, রসগোল্লা, লাড্ডু, 5 রকমের সন্দেশ, তালের বড়া, মালপোয়া। আর রয়েছে 5 রকমের ভাজা, লুচি, সুজি, বাসন্তী পোলাও, আলুর দম, পায়েস আর ক্ষীর। সিম্বা কিন্তু আমাদের সাথে একদম পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ঠাকুরের জন্য যতটুকু করতে পারে ছোট্ট ছোট্ট হাতে করার চেষ্টা করছে।
চলো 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 চলো। হ্যাঁ ঠান্ডা। এই যে দাও দাও দাও।
সকল প্রসাদ রান্না এবং সকল জোগাড় সম্পন্ন হয়েছে। এবার পুজো শুরু করার পালা। আমাদের বিয়ের পর থেকে আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো আমার শ্বশুরমশাই করে। এবার আমার শ্বশুরমশাই পুজোতে বসবেন।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। সর্ববিষ্ণু তন্ময় শ্রীগোবিন্দায় নরবিন্দ কুসুময় মনাস্তুতি পত্রং গোবিন্দ শ্রী সর্ববিঘ্ন তন্ময় শ্রীগোবিন্দায় নরবিন্দ কুসুময় নমো নমো নমো। ওম গীতং শ্রীকৃষ্ণায় রাধিকায় নমঃ।
আমার টেনে রাখতে হবে। আচ্ছা বলবো, একবার ছেড়ে দাও না, ধোয়াটা উঠতে দাও।
ওম শিবায় ওম নমঃ শিবায়। ওম ইয়া তিষ্ঠ ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবাকে দেবকী।
মামা টাটা।
নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম গুরু নমঃ। ওম নমঃ শিবায় হে নিবেদয়ামি দম হরি পরমেশ্বরম।
এই যে, এই যে।
ওম
এক টাকাটা রাখো।
শাক বাজাচ্ছে, দেখে যাও।
যাও। ও।
হাতটা রাখো এখন, এখন আর নুনু করতে হবে না, নাচু নাচু। নাচু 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 নাচু। তুমি হ্যাপি?
হ্যাপি।
না, খাও। লু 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 লু। একা একা খাও
হ্যাঁ মা,
নিচে শোনো না মা, ওকে
না, খাও।
খাও, একা একা খাও।
একটু ভেতরে নিয়ে যাও না, গরম লাগছে, আবার আমারও লাগছে।
জন্মাষ্টমী পুজো, আরতি এবং অঞ্জলি সম্পন্ন হলো। এবার পুজো শেষ হওয়ার পরে সবার প্রথম প্রসাদ খাওয়ার পালা হচ্ছে আমাদের ঘরের ছোট্ট মা লক্ষ্মীর। আজ আমি আর মামনি সারাদিন উপোস ছিলাম, তাই সিম্বাকে প্রসাদ দিয়ে আমি আর মামনিও অল্প অল্প করে প্রসাদ খেয়ে নিলাম। এবার এখানে ব্যবস্থা চলছে পাড়া প্রতিবেশীদেরকে প্রসাদ দেওয়ার। মামনি আর আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, আর সিম্বা, ওর বাবাই আর ওর দাদাই তিনজনে মিলে গিয়ে প্রসাদগুলো বিতরণ করে আসছে। এই ছিল আমাদের এই বছরের জন্মাষ্টমী পুজোর ছোট্ট আয়োজন। শেষ 2 বছর সিম্বা খুব ছোট ছিল, তবে এই বছরও অনেকটাই বুঝতে শিখে গিয়েছে। এই বছরও ভীষণ মজা করেছে জন্মাষ্টমী পুজোতে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। খুব শিগগিরই দেখা হচ্ছে আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।